আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে রাজশাহী বোর্ড 2025 সালে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই সৃজনশীল প্রশ্নে একটা অংশ ছিল, এই ধরনের একটি চিত্র ছিল, আর বলা হয়েছিল চিত্রের আলোকে HTML code লিখতে হবে, কিভাবে লিখব। এখন এই চিত্রটা লক্ষ্য করলে দেখতে পাই এটা একটা টেবিল তৈরি করা আছে এবং এই টেবিলের মধ্যে তিন ধরনের তথ্য আছে। একটা আছে পিপিলিকা, এটা লিঙ্ক করতে হবে, এই যে লিঙ্কের প্রতীক দেওয়া আছে, এখানে ক্লিক সাইডে যে চেষ্টা এবং এই ওয়ান দেওয়ার জন্য থেকে যাবে। 20% খারাপ লাগে।
আমরা দুইটা। লিখব। পিপিলিকা, পিপিলিকা। হচ্ছে দিলাম। দিব। তৈরি করতে হবে। ব্যবহার করব। ওয়েবসাইটে ইউআরএল বা না, ডাবল S E value.
এটা ক্লোজ করে এখন এই আমি লিখেছি কল 1 2, দুটো মার্জ করার জন্য, বাট এখানে দরকার নেই, কারণ এখানে একটাই কলাম, একটা সেল টিডির মধ্যে যুক্ত ছবি মানে নাম দেয়া আছে, একটু দ্রুত লিখে দিলাম, সময় করে যার ভ্যালু হবে কাল্পনিক ছবির হাইট উচ্চতা কাল্পনিক দিয়েছি, না হতো ভালো। আরেকটা ব্যবহার করেছি এলটি মানে অল্টার অ্যাট্রিবিউট সমান, এখানে নামটা লেখা এখানে লিখেছি। অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু যদি এটা না লিখি তাহলে ওইটা ওখানে দেখা যাবে না। অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু লেখার হচ্ছে কারণে ছবিটা প্রদর্শিত না হয় তাহলে এখানে যা লিখবে দেখা যাবে, যেমন এখন ছবিটা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে যা লিখি সেটা দেখা যাবে। কেন হচ্ছে অল্টার অ্যাট্রিবিউট এটা লেখা, প্রশ্ন এটা লেখা আছে, ব্যবহার করা উচিত। এরপর ক্লোজ করব, তারপর এই পর্যন্ত এই ওপেন ছিল, ভালো লক্ষ্য টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে সারি তৈরি হবে। এই সারির মধ্যে দুইটা cell, open TD close cell মধ্যে হাইডিং করেছি এই ট্যাগ ব্যবহার করে। একটা ছবি যুক্ত করে এই ট্যাগের গঠন পর্যন্ত হয়েছে। এবার একটু নিচে তার জন্য জায়গা টিআর ওপেন করব। এবার লিখব টিডি কল স্প্যান সমান 3 এন্টার welcome, তারপরে টিডি টিআর ভালো করে লক্ষ্য করে দিয়ে দিচ্ছি।
ওপেন টিআর, লম্বা সারি হবে, সারির মধ্যে মাত্র সেল, তাই টিডি ওপেন টিডি ক্লোজ, একটা সেলের মধ্যে welcome sell, একটা দুইটা তিনটা কলাম একসাথে মার্জ একটা হয়েছে, তাই লিখেছি কল স্প্যান সমান 3 এবং লেখাটা মাঝখানে আছে, তাই লিখেছি অ্যালাইন সমান সেন্টার। দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, তিনটা কলাম মিলে একটা করার জন্য কল স্প্যান সমান 3। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে না এখানে উপরে তো দুইটা, দুইটা মিলে একটা হচ্ছে না, না এখানে একটি বিষয় আছে, একটি টেবিলের কখনো যদি উপরে দেখি দুইটা সেল, মাঝখানে একটা সেল, আবার আরেক জায়গায় আছে চারটা সেল, তাহলে চারটা সেল ধরে আমরা করব, চারটা সেল ধরে করব, সর্বোচ্চ যে সেলটা থাকবে সেটার উপর বেস করে আমরা ধরবো। সেই জন্য এখানে যেহেতু একটা দুইটা তিনটা সেল হয়েছে, কলস্প্যান সমান 3 লিখেছি, ফলে কি তিনটা সেল মিলে একটা হয়েছে। আমি যদি কলস্প্যান সমান 2 লিখতাম তাহলে এখান থেকে যে ওটুকু ফাঁকা থাকতো লাস্টেরটুকু। এবারে এখানে একটু ঝামেলা আছে, এর উপরে পাওয়ার বি, বির উপরে পাওয়ার সি। আমরা জানি পাওয়ার দেওয়ার জন্য সুপারস্ক্রিপ্ট ট্যাগ SUP tag ব্যবহার করা হয়, এটা তো আমরা জানি। SUP ট্যাগের গঠনটা কি? প্রথমে এ লিখব, তারপরে বি এর দুই পাশে SUP লিখবো, এটা তো এই যে, আচ্ছা TR open TR close করি, TR open TD TR open TR close করবো, টিডির মধ্যে লিখবো, এটা ভালো করে লক্ষ্য করি, এই যে টিআর ওপেন করলাম, শেষে টিআর ক্লোজ করব, এই টিআর এর মধ্যে একটা দুইটা তিনটা হবে। আচ্ছা এখন টিডি ওপেন করলাম সেল তৈরির জন্য, অ্যালাইন সমান সেন্টার লিখলাম মাঝখানে নেওয়ার জন্য। এবার লক্ষ্য করি এর উপরে বি পাওয়ার, তাই লিখবো এ বি এর দুই পাশে SUP লিখি, তাই না? বি এর দুই পাশে SUP লিখি, কিন্তু এখানে দুই পাশে SUP একটা ওপেনিং লিখি একটা ক্লোজিং লিখি, কিন্তু এখানে আমরা শুধু ওপেনিংটা লিখবো, তারপর বি লিখবো। লেখার পরে আবার বি এর উপরে SUP দিয়ে, এই যে বি এর উপরে SUP দিয়ে সি লিখবো, এই লেখাটা উপরে লিখলে হতো, বি এর উপরে আবার SUP দিয়ে সি লিখবো, তারপর শেষে দুইটা একসাথে ক্লোজ করব, এটা ক্লোজ, অর্থাৎ এটা ওপেন এটা ক্লোজ, আর এইটা ওপেন এইটা ক্লোজ। এখানে কিন্তু অনেক শিক্ষার্থীর একটু কনফিউশন মনে হতে পারে, প্যাচ লাগতে পারে, ভালো করে লক্ষ্য করি। আমরা যদি দেখি এই যে এখানে এর উপরে পাওয়ার বি, বি এর উপরে পাওয়ার সি, এটা অনেক শিক্ষার্থীর একটু কোডটা বুঝতে একটু জটিল মনে হতে পারে। আরেকবার বলছি, আমরা যদি কখনো দেখি এর উপরে পাওয়ার বি, বি এর উপরে পাওয়ার সি, এরকম হতে হতে লম্বা হয়ে চলে গেছে, তখন কি করব, এই এটা আগে লিখবো বেজ, তারপরে ASUP লিখে এর উপরে যে পাওয়ারটা আছে সেটা লিখবো। আবার SUP লিখে ক্লোজ করবো না, কিন্তু ওপেনিংটা লিখবো। SUP open SUP close থাকে না, ক্লোজটা লিখবো না, ক্লোজটা পরে লিখবো এরকম আকারে পাওয়ার জন্য। SUP লিখে বি লিখবো, আবার SUP লিখে সি লিখবো। তারপরে এখানে কয়বার SUP লিখেছি, একবার দুইবার, দুইবার ক্লোজ করব। এটা ওপেন এটা ক্লোজ, এইটা ওপেন এইটা ক্লোজ, তাহলে আমাদের এরকম দেখাবে। এবার টিডি ক্লোজ করব। এবার এই সেলটা তৈরি করবো, ওর মধ্যে তো লেখা নেই, তাই আমরা কি করব, টিডি ওপেন টিডি ক্লোজ লিখবো, মাঝখানে ফাঁকা স্পেস তৈরির জন্য অ্যান্ড NBSP semicolon. এটা হচ্ছে একটা ক্যারেক্টার এন্টিটি, ক্যারেক্টার এন্টিটি, এটা কোনো ট্যাগ না। এটা আমরা কন্টেন্ট হিসেবে ফাঁকা রাখার জন্য এটা লিখলে স্পেস তৈরি হয়, একবার লিখলে একটা স্পেস তৈরি হয়, দুইবার লিখলে দুইটা স্পেস তৈরি হয়। এটা লিখলে অ্যান্ড NBSP semicolon, এটাকে বলা হয় non breaking space, non breaking space বলা হয়। এটাও তাই, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে অ্যান্ড NBSP ফাঁকা সেই জন্য। তারপরে টেবিল ক্লোজ করব। তো আমাদের সব সেল তৈরি করা শেষ। এবার টিআর ক্লোজ করব। যে টিআর ওপেন টিআর ক্লোজ, এর মধ্যে 1 2 3টা সেল ছিল, তাই তিনবার, একবার টিডি এইটা, আরেকবার টিডি ওপেন টিডি ক্লোজ এটার জন্য, আরেকবার টিডি ওপেন টিডি ক্লোজ এই শেষেরটার জন্য। সবার শেষে এখন আমরা বডি HTML close করব, বডি ক্লোজ করব, table close, body close, HTML close করব সবার শেষে। HTMLটা পাশে লিখেছি, নিচে লিখলে ভালো হতো, জায়গা সেভ করার জন্য লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।